আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ। নতুন বছরের নতুন দিনে সবাইকে স্বাগতম। নতুন বছরের শুভ দিনে আসলে প্রথম দিনই যে এরকম একটা শুভ মুহূর্ত আমার জন্য ওয়েট করতেছিল র্যাবিট ঘরে, সেটা আমি জানতাম না। র্যাবিট ঘরে এসে দেখি আমাদের যে পিকিং স্টার থার্টিন জাতের দুইটা হাঁস আছে না, একটা হচ্ছে ফিমেল, একটা হচ্ছে মেল। ফিমেলটা ডিম পেড়ে দিছে। এখন অনেকেই পিকিং স্টার থার্টিন জাত সম্পর্কে তেমন একটা অবগত না। পিকিং স্টার থার্টিন জাতটা হচ্ছে এমন একটা হাঁসের জাত যেটা মূলত দেড় থেকে দুই মাসের ভিতর সাড়ে তিন কেজি থেকে চার কেজি পর্যন্ত ওয়েট চলে আসতে পারে, যদি সঠিক জাত আপনার কাছে থাকে। তবে এক্ষেত্রে কিন্তু বাচ্চা কেনার সময় একটা বিষয় লক্ষ্য রাখতে হবে বা জানার বিষয়, সেটা হচ্ছে পিকিং স্টার থার্টিন জাত বলে কিন্তু অনেকেই ব্রিজিং জাতের হাঁস ধরিয়ে দেয়। ব্রিজিং তেমন একটা ওয়েট আসে না। ব্রিজিং হচ্ছে মূলত পিকিং স্টারের মতো দেখতে হলেও ছোটোবেলায় ওগুলো মূলত ডিমের জন্য বেস্ট একটি জাত। আর এগুলো কিন্তু ডিমের জন্য তেমন একটা হচ্ছে উপযোগী না হলেও মাংসের জন্য কিন্তু বেশ ভালো উপযোগী। এগুলো আমাদের দেশের যে ব্রয়লার মুরগি আছে না, কিছুটা ওরকমই। কিন্তু ব্রয়লার মুরগি আপনি অ্যাবনর্মালি কিন্তু বৃষ্টিতে ভিজিয়ে রোদে শুকিয়ে লালন পালন করতে পারবেন না। আর পিকিং স্টার থার্টিন জাতটা কিন্তু আপনি যে কোনোভাবেই লালন পালন করতে পারবেন। আর এ জাতটা তেমন একটা হচ্ছে এখন অ্যাভেলেবল পাওয়া যায় না। গত কয়েক মাস আগেও কিন্তু এ জাতটা অ্যাভেলেবল ছিল, বাট এখন কিন্তু অ্যাভেলেবল না। পাঁচ থেকে ছয় মাস আগে আমরা যখন কিনা জিরো বাচ্চা খুচরা রেটে যেটা বিক্রি করতাম একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত, আর সেখানে দেখা যায় এখন বর্তমানে পাইকারি রেটই হচ্ছে একশো চল্লিশ থেকে একশো ষাট টাকার মতো। সেজন্য আপাতত কিন্তু আমরা আর পিকিং স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা এনে সেল করতে পারি না। আর এখানে যে ফিমেলটা হচ্ছে, ফিমেলটার বয়স তখন মেবি দেড় থেকে দুই মাসের মতো হয়তো ছিল। তখন আমাদের র্যাবিটের গ্রুপে আমি নিয়ে এসেছিলাম হাট থেকে কিনে। টোটাল আমরা ওই ব্যাচটাতে চার পিস পিকিং স্টার থার্টিন জাতের হাঁস এনেছিলাম। আর হাঁসটার কিন্তু মাশাআল্লাহ ডিমের সাইজটা অনেকটাই বড়, কিছুটা দেখতে চীনা হাঁসের ডিমের মতো। সবাই দোয়া করবেন যেন আমাদের নিয়মিত হচ্ছে ডিম পাড়ে এবং কি এই অরিজিনাল জাতটাই আপনাদের কাছে আমরা পৌঁছিয়ে দিতে পারি। মোটামুটি তিন থেকে চার মাস আগে যখন কিনা আমাদের র্যাবিট এগ্রোতে আমরা টোটাল এ ব্যাচে হচ্ছে আমরা দুই মাস, দেড় থেকে দুই মাস বয়সী চার পিস পিকিং স্টার থার্টিন জাতের হাঁস নিয়ে আসি, একটা মেল আর বাকি তিনটা হচ্ছে ফিমেল।
তিনটা ফিমেলের ভিতর একটা ফিমেল হচ্ছে লাস্ট পর্যন্ত সার্ভাইভ করে, আর বাকি দুইটা ফিমেল এবং একটা মেল ডাক প্লেগ রোগে আক্রান্ত হয়ে মারা যায়। যাই হোক, সেটা দুর্ভাগ্য আমাদের। পরবর্তীতে একটা হচ্ছে আমাদের কাছে ছিল, সেটা আমাদের যে আমেরিকান ক্রেস্টেড ডাকগুলো আছে ওদের সঙ্গেই থাকতো, সেজন্য কিন্তু আমাদের এই ফিমেলটা আমেরিকান ক্রেস্টেড ডাকেরটার সঙ্গে হচ্ছে সবসময় থাকে এবং ওর সঙ্গেই মিটিং করে। এর ফলে দেখা যায় আমাদের বাচ্চা কিন্তু ক্রস হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্যই কিন্তু আমি দ্রুত একটা পিকিং স্টার থার্টিন জাতের হচ্ছে মেল নিয়ে আসি। আর আমাদের আমেরিকান ক্রেস্টেড ডাকের যে মেলটা, ও কিন্তু ওকে নেওয়ার জন্য এখানে চলে আসছে। আজকে মূলত আমি আর ওকে ওদের সঙ্গে যেতে দেই নাই, মানে আবদ্ধ করে রাখবো এখন থেকে, যেহেতু ডিম দিতে শুরু করেছে। আর মেলটা হচ্ছে নাসরবান্দা, ওকে নিতে না পেরে আমাদের র্যাবিট ঘরের নিচ দিয়ে হচ্ছে ঘোরাফেরা করতেছে, মানে ওকে যেভাবেই হোক উদ্ধার করতে হবে, যেহেতু ওর হচ্ছে গার্লফ্রেন্ড, সেটা আর কখনোই সম্ভব হবে না। তোমাদের প্রেমের সম্পর্ক আমি কোনোভাবেই কিন্তু মেনে নিতে পারবো না। পরবর্তীতে আমার ফ্রেন্ডের বাসা থেকে আমি একটা মেল নিয়ে আসি। এইগুলো কিন্তু আমার ফ্রেন্ড আমার থেকেই নিয়েছিল গত পাঁচ থেকে ছয় মাস আগে, তখন আমরা বাচ্চা এনে সেল করতাম। আর ওর কাছে একটা মেল হচ্ছে সিঙ্গেল ছিল, সেটাই মূলত আমাদের র্যাবিট এগ্রোতে পরবর্তীতে আমি নিয়ে আসছি। আর এই মেলটাকে কিন্তু তেমন একটা হচ্ছে ফিমেলটা পাত্তা দিতে চায় না, ও মূলত পছন্দ করে আমাদের যে আমেরিকান ক্রেস্টেড ডাকের যে সুদর্শন একটা পুরুষ আছে ওকে। আমেরিকান ক্রেস্টেড ডাকের সঙ্গে মিটিং করলে বাচ্চা যেমন কালার কিন্তু আর চেঞ্জ হবে না, যেহেতু মেল ফিমেল দুইটাই হচ্ছে হোয়াইট হবে, যেহেতু আমাদের ক্রেস্টেড ডাকটাও কিন্তু হোয়াইট বা পিকিং স্টারও কিন্তু হোয়াইট। বাচ্চা হোয়াইট ঠিক হয়ে আসলে এর গ্রোথ কিন্তু ঠিক হয়ে আসবে, এবং কি কিছু কিছু বাচ্চার মাথায় ঝুঁটি হতেও পারে এবং কিছু কিছু বাচ্চার মাথায় ঝুঁটি নাও হতে পারে। কোনোভাবেই কিন্তু আমি পিকিং স্টার থার্টিনকে ক্রস করতে চাই না, কারণ আমার বাসায় যখন আমি উৎপাদন করতে পারবো তখনই আপনাদের গ্যারান্টি সহকারে আমি অরিজিনাল জাতটা দিতে পারবো। সেটা হোক চীনা হাঁস, সেটা হোক পিকিং স্টার থার্টিন, সেটা হোক আমেরিকান ক্রেস্টেড ডাক, সব কিছুই কিন্তু আমি র্যাবিট এগ্রোতে উৎপাদন করেই সেল করার পরিকল্পনা করেছি। জানি না কতটুকু বাস্তবায়ন করতে পারবো, ইনশাল্লাহ একদিন আমাদের স্বপ্নটা বাস্তবায়ন হবে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ সবাইকে।